প্রিয় ভিউয়ার্স, আমাদের এই যে ফোনগুলো আছে, ফোনগুলো সবসময় আমাদের সাথে থাকে। আর যদি কোনো সময় বিশেষ আমাদের কোনো কাজ কামের প্রয়োজন হয়, তাহলে আমরা কি করি, এই ফোনটা কোনো একটা জায়গার মধ্যে রেখে দিয়ে আমরা কাজ কামের মধ্যে লেগে যাই। আর হঠাৎ করে যদি আমাদের ফোনের মধ্যে ইনকামিং কল আসে, কেউ যদি আমাদের ফোনের মধ্যে কল করে, তাহলে কাজ কামটা রেখে দিয়ে এই ফোনটা আমাদের হাতে নিয়ে দেখতে হয় যে কে কল করেছে। তো ভাই, এই ফোনটার আপনি হাতে নিয়ে দেখতে হবে না যদি ইনকামিং কল আসে, যে নম্বরটা আপনি যাহার নাম দিয়ে সেট করে রাখবেন সেই নাম ধরে ডাকবে। আর যদি আনসেটিংস করা যদি নম্বর থেকে কল আসে, তাহলে সেই নম্বরটা বলে দেবে। সাধারণ মাত্র একটা সেটিংস যদি আপনার এই ফোনের মধ্যে করে রাখেন। তো এই সেটিংসটা করার জন্য আপনি কি করবেন, আপনার ফোনের মধ্যে এই যে ডায়াল প্যাডটা আছে, এই ডায়াল প্যাডটা আপনি ওপেন করবেন। তো ডায়াল প্যাডটা ওপেন করার পর এই যে উপরে এখানে রয়েছে থ্রি ডট, এই থ্রি ডটের মধ্যে আপনি একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই যে এখানে চলে এসেছে সেটিংস, এই সেটিংসের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর স্ক্রল করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর এই যে এখানে রয়েছে কলার আইডি অ্যানাউন্সমেন্ট, এটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে এখানে রয়েছে অ্যানাউন্স কলার আইডি নেভার, এইটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এই যে এখানে দেখতেছেন তিনটা অপশন চলে এসেছে। তো বাই ডিফল্ট এইটা এই যে নেভার সিলেক্ট করা থাকে, তো এটা আপনি কি করবেন, এই যে উপরে এখানে রয়েছে অলওয়েজ, এইটা আপনি সিলেক্ট করে দেবেন। তো সিলেক্ট করার পর এবার যদি আপনার এই ফোনের মধ্যে কোনো ইনকামিং কল আসে, তাহলে যে নাম দিয়ে যে নম্বরটা আপনি সেভ করে রাখবেন সেই নাম ধরে ডাকবে। আর যদি আনসেটিংস করা নম্বর থেকে কোনো কল আসে, তাহলে সেই নম্বরটা বলে দেবে, এই ফোনটার আপনি হাতে নিয়ে দেখতে হবে না। তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।